Hello students, welcome welcome all aspirants to our new channel Skill Bangla. আমাকে হয়তো এই চ্যানেলে প্রথমবার দেখছো, কিন্তু এই আড্ডা টোয়েন্টি ফোর সেভেন আমি অনেক পুরনো একজন মেন্টার। আমি তোমাদের বিভিন্ন বিষয়ে আমি গাইড করে থাকি, স্পেশালি আমি নিট, জেই এইসব পরীক্ষার জন্য পড়িয়ে থাকি। এবং পড়ানোর সময়, পড়ানোর পর বিশেষ করে যখন আমার ছাত্ররা চাকরি পেয়ে, মানে বিটেক বা কেউ নার্সিং, কেউ বিভিন্ন জায়গায় এরকম চান্স পেয়ে যায়, তারপরেও তাদের প্রবলেম হয় চাকরি পেতে। এবং একজন শিক্ষক হিসাবে তাকে শেষ মুহূর্ত অবধি গাইড করা আমার দায়িত্ব। তবে এই ভিডিওটা খালি যে ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা যারা প্যারামেডিক্যাল স্টাফ তাদের জন্য নয়, এই ভিডিওটা সবার জন্য। এই ভিডিওটা তাদের জন্য পশ্চিমবঙ্গে যারা পড়াশুনো করেও ঘরে বসে আছো বেকার হয়ে। তার একটাই কারণ, কিছু রাজনৈতিক ব্যাপার স্যাপার, আশা করি সবাই সেটার সাথে অবগত। কিন্তু চাকরি পেতে হলে কিছু স্পেশাল উপায় রয়েছে যেগুলো দিয়ে তুমি তোমার সিভি স্ট্রং করতে পারো এবং চাকরির জায়গায় ইন্টারভিউ বোর্ডে তোমার জায়গাটা অনেক বেশি স্ট্রং করতে পারো। এই রকম অনেক কোর্স আমাদের এই ফ্রি অনলাইনের দুনিয়ায় অ্যাভেলেবেল আছে, কিন্তু আমরা সেগুলোর ব্যাপারে অবগত নই। সেই অবগত করার জন্যই আমি শুভাশিস স্যার, আমার নাম শুভাশিস ভট্টাচার্য, আমি প্রায় আট বছর ধরে আমি পড়িয়ে আসছি। আড্ডা টু ফোর সেভেনেই আমার সিক্স ইয়ার্স হতে চললো, প্রায় আট বছর ধরে আমার পড়ানোর এক্সপিরিয়েন্স। আমি মোটামুটি এই পরীক্ষাগুলোর জন্য আমি বায়োলজি পড়িয়ে থাকি, তবে লাইফের মেন্টারশিপও কিন্তু আমি দিয়ে থাকি। তো লাইফ মেন্টারশিপের জন্যই তোমার জীবনে যে মেন্টারশিপ দরকার তার জন্য এই চ্যানেল, এই চ্যানেলটাকে তাই জন্য সাবস্ক্রাইব অবশ্যই করে নিও, বা আমার থেকে গুরুজনেরা যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনার ছেলে মেয়েদের ভবিষ্যৎ সিকিওর করবার জন্য, এমনকি আপনি যদি কোনো জব ফিল্ডে থাকেন আপনার জায়গা আরও স্ট্রং করার জন্যই এই চ্যানেল। এই চ্যানেল আপনার সিভিকে স্ট্রং করতে সাহায্য করবে, তো অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এরপরে আসছি ইউনিসেফ ফ্রি কোর্স, আজকে যেটার ব্যাপারে আমরা আলোচনা করব। খালি কি ইউনিসেফেরই ফ্রি কোর্স হয়, আমরা জানবো সেগুলোর ব্যাপারেও। এছাড়া আড্ডা টু ফোর সেভেনের কোর্সেসগুলোর ব্যাপারেও আমরা কিন্তু জানবো, এখানে কি কি কোর্সেস অ্যাভেলেবেল আছে যেগুলো আপনার সিভিকে স্ট্রং করতে পারে। আমাদের মূল টার্গেট থাকবে হচ্ছে ফ্রি কোর্সের উপর আমাদের জোর দেওয়া ইউনিসেফের। তো এই কোর্সটার ব্যাপারে বলার আগে আমি তোমাদের বা আপনাদের, আমি বারবার হয়তো তুমিই বলবো কারণ আমি ওই এজ গ্রুপকে পড়িয়ে অভ্যস্ত, তাই জন্য কেউ যদি গুরুজন আমার দেখছেন তারা কিন্তু কিছু মনে করবেন না, ওকে? তো তুমি হিসাবেই বলছি, ফ্রি অনলাইন কোর্স আমাদের এই ইউটিউব মানে অনলাইন দুনিয়ায় অলওয়েজ অ্যাভেলেবেল। কোন কোন সংস্থা এগুলো করিয়ে থাকে?
কয়েক হাজার সংস্থা রয়েছে, তার মধ্যে সব থেকে উল্লেখযোগ্য যেগুলো সেগুলোর ব্যাপারে বলি, UNICEF রয়েছে। UNICEF এর সাথে আমরা কি দেখতে পাই, অ্যাক্সিস ব্যাংকের কিছু এরকম কোর্স থাকে যেগুলো ডাইরেক্ট চাকরি অ্যাভেলেবেল করিয়ে দেয়, চাকরি পাইয়ে দেয় তোমায়। এছাড়া হুয়ের কোর্স রয়েছে, আড্ডা টু ফোর সেভেনের তো আছেই, ইউএন ইউনাইটেড নেশনসের কোর্স রয়েছে। এছাড়া টিসিএস, উইপ্রো, আইবিএম এদের মতন বড় বড় সংস্থা, জায়েন্ট কোম্পানিরা ফ্রি কোর্স করিয়ে থাকে, যেটার মাধ্যমে তারা এই ফ্রি কোর্স করানোর মাধ্যমে তারা তাদের কোম্পানিতেই চাকরি দিয়ে থাকে। এছাড়া গুগল, চ্যাট জিপিটি এইসব রয়েছে, এদের কোর্স অ্যাভেলেবেল, এদের সার্টিফিকেশন অ্যাভেলেবেল। একবার যদি এইরকম কোম্পানি যেগুলোর আমি নাম দেখাচ্ছি এই সার্টিফিকেট তোমার অ্যাভেলেবেল থাকে, তুমি যে কোনো জায়গায় তুমি যদি ওটাকে দেখাও তুমি তার ভ্যালু পাবে। এছাড়া Government of India, G O I, Government of ইন্ডিয়ারও প্রচুর কোর্স রয়েছে যেগুলো সম্পূর্ণ ফ্রি এবং সেইগুলোর ভ্যালু কিন্তু মারাত্মক। এইবার এই কোর্সগুলো দুটো টেনিয়ারের হয়ে থাকে, একটা হয় লং টেনিয়ার, একটা হয় short tenure. Sir long tenure, short tenure, long tenure কত দিনের হয়? লং টেনিয়ার তিন মাস, ছ মাস, এক বছরেরও হতে পারে। আর শর্ট টেনিয়ার সব থেকে কম একদিনের হতে পারে বা কয়েক ঘন্টারও হতে পারে। তাহলে স্যার লং টেনিয়ার কেন, আমি শর্ট টেনিয়ার করব? দেখো শর্ট টেনিয়ার কারা করবে, লং টেনিয়ার কারা করবে। টেনিয়ার মানে time period, span. Long tenure যারা করবে, যারা পুরোপুরি স্কিলটাকে অ্যাকোয়ার করতে চাও। ধরো তুমি অলরেডি, কথার কথা বলছি, তুমি একটা টিচিং এর কোর্স করেছো, তুমি বিএড করেছো, বিএড করে তো বসে আছো। এইবার তুমি যখন বাড়িতে বসে আছো বিএড করার পর, তোমাকে যখন কোনো স্কুলে চাকরি দেবে বা সরকারি ইন্টারভিউতেই যাবে, তুমি তখন গিয়ে কি দেখাবে? আমি সাত বছর আগে কোথাও একটা বিএড করেছিলাম, আর এই সাত বছর ধরে তুমি কি করেছো? তোমাকে এই প্রশ্নটা করবেই করবে। এটাই ফেস করতে হয় তো সবাইকে। বা আমি ইঞ্জিনিয়ারিং এ সি প্লাস প্লাস এর কোর্স করেছিলাম, তারপর কত বছর আগে করেছিলে? সাত বছর। তারপর আমি বেকার বসে আছি বাড়িতে, এতদিনে আমি একটা চাকরির সুযোগ পেয়েছি। তখন বলবে সাত বছর ধরে বসে তুমি কি করছিলে? এই যে টাইম গ্যাপটা পূরণ করবার জন্য দরকার হয় শর্ট টার্ম কোর্স। এই শর্ট টার্ম কোর্স, এই শর্ট টার্ম কোর্সগুলো একদিনের হতে পারে, এক সপ্তাহের হতে পারে, তিন দিনের হতে পারে, দশ দিনের হতে পারে। এই শর্ট টার্ম কোর্সগুলো কি করবে? তোমার সিভিকে স্ট্রং করবে এবং এটা দেখায় যে ছেলেটা বাড়িতে বসেছিল না, ছেলেটা কোনো না কোনো, ছেলেটা বা মেয়েটা কোনো না কোনো কোর্স সে করে গেছে, কন্টিনিউয়াস সে তার সিভি স্ট্রং করে গেছে এবং নিজেকে প্রুভ করে গেছে। কারণ এই কোর্সগুলোতে তোমাকে লাস্টে একটা কেস স্টাডি করতে দেওয়া হয় এবং সেটাকে তুমি যখন সলভ করবে তারপরে তোমাকে সার্টিফিকেট প্রোভাইড করা হয়। তার মানে এটা প্রমাণ করে তুমি এই কোর্সটা করেছো মানে তোমার বুদ্ধি আছে, এটা করেছো মানে তোমার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স আছে কেস সলভ করবার। তো এইগুলোই তোমার সিভিকে স্ট্রং করে। আর স্যার লং টার্ম কোর্স কে করব?
লং টার্ম কোর্স যখন তুমি ধরো অলরেডি ইঞ্জিনিয়ারিং পড়ছো, সেকেন্ড ইয়ারে আছো, বা বিএসসি পড়ছো, বা পড়া হয়ে গেছে, এবার এই মুহূর্তে তুমি কি করবে, একটা লং টার্ম একটা স্কিল তুমি করতে পারো, লং টার্ম স্কিল। ম্যাক্সিমাম ক্ষেত্রে সেই ক্ষেত্রে পেড কোর্স তুমি বেশি পাবে, ফ্রি কোর্স কম পাবে। লং টার্ম কোর্সের ক্ষেত্রে ম্যাক্সিমাম পেড কোর্স হয়, ফ্রি কোর্স কম হয়। আর যদি দেখো শর্ট টার্ম কোর্সের ক্ষেত্রে ফ্রি কোর্স হয়, ফ্রি কোর্স হয় বেশি, পেড কোর্স হয় কম। ওকে, তো চলো আমরা আজকে ফ্রি কোর্সের ব্যাপারে আলোচনা করব। এমন কিছু ফ্রি কোর্স তোমার সিভিকে স্ট্রং করতে পারে। স্যার আমি তো এখনো কোনো স্কিল গেইন করিনি, আমার পক্ষে কি করা সম্ভব? একদম সম্ভব, তুমি আগেও করে নিতে পারো এইসব কোর্স। তো চলো সেই কোর্সের ব্যাপারে তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো UNICEF, UNICEF এর ব্যাপারে যারা জানো তারা তো জানোই, যারা জানো না এর ফুল ফর্ম কি? ইউনাইটেড নেশন। এটা ইউনাইটেড নেশনের একটা সংস্থা, United Nations International Children's Emergency Fund. এই সংস্থা কিছু অনলাইন ফ্রি কোর্স করিয়ে থাকে। কিভাবে আমি খুঁজবো স্যার? তো এখানে গিয়ে লেখো UNICEF, দেখো এখানে আমার লেখা আছে UNICEF online online free course. তোমার নেটে গিয়ে সার্চ করো। স্যার আমি কি মোবাইল থেকে করতে পারবো? একদম নিশ্চিন্তে করতে পারবে। ফ্রি কোর্সেস দেখতে পাচ্ছ এখানে UNICEF অনলাইন ফ্রি কোর্সেস। যেই সার্চ করবে সঙ্গে সঙ্গেই অ্যাগোরা বলে, এই অ্যাগোরা বলে একটা জায়গা এরকম ওপেন হবে, UNICEF অ্যাগোরা। অ্যাগোরা হচ্ছে তাদের অনলাইন কোর্স করাবার জায়গা। এবার UNICEF অ্যাগোরায় গিয়ে তুমি যেই ক্লিক করবে সঙ্গে সঙ্গে এই রকম একটা পেজ ওপেন হবে। এই পেজের মধ্যে এখানে যে কোর্স করানো হয় ফ্রি, হ্যাঁ গ্লোবাল কোর্স যেগুলো, সেগুলোর ব্যাপারে এখানে একটা পেজ, তুমি ল্যান্ডিং পেজ দেখতে পাচ্ছ। স্যার এবার কি করতে হবে? এবার তোমাকে রেজিস্টার করতে হবে। স্যার রেজিস্টারের জন্য কি কি লাগবে? খুব সিম্পল, এই রেজিস্টার অপশানে গিয়ে ক্লিক করো। রেজিস্টার অপশানে গিয়ে ক্লিক করলেই তোমার এখানে নাম দিতে বলবে। তুমি এখানে দেখতে পাচ্ছ ইউজার নেম, তার মানে ইউজার নেম মানে তোমার নাম নয়, আমার নাম যেমন শুভাশিস, তাহলে আমি এখানে শুভাশিস দেবো না, খালি শুভাশিস দিলে নেবেও না, আমার এখানে দিতে হবে শুভাশিস। আমি উনিশশো চুরানব্বই সালে জন্মেছিলাম, আমি দিয়ে দিলাম শুভাশিস নাইনটি ফোর, এরকম একটা নাম দিয়ে দিলাম। এবার তুমি তোমার পছন্দ মতন পাসওয়ার্ড দেবে, স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে একটা, তুমি সেটা দিলে। তোমার ইমেল অ্যাড্রেস দুবার করে লিখতে হবে, একই ইমেল অ্যাড্রেস, যাতে ভুল না হয়, মাথায় রাখবে, কারণ ইমেল অ্যাড্রেসই সব এখানে। তোমার ফার্স্ট নেম দিতে হবে, মানে আমার নাম শুভাশিস আমি লিখবো, আমার সেকেন্ড আমার লাস্ট নেম হচ্ছে ভট্টাচার্য, তো শুভাশিস এখানে লিখবো, ভট্টাচার্য এখানে লিখবো। আমার সিটি কি? আমার সিটি ইছাপুর, আমি ইছাপুর লিখবো এখানে। কান্ট্রি কি? আমি ইন্ডিয়াতে থাকি, তো ইন্ডিয়া লিখবো।
এইবার তোমাকে I am robot, এইখানে I am not I am not a robot এখানে ক্লিক করবে, ওখানে তোমাকে একটা ছবি দেবে, ওই ছবি অনুযায়ী তোমাকে ওটা সলভ করে দিতে হবে, ব্যাস। মানে যে তুমি রোবট নাও এইটুকুনি তোমাকে ওখানে প্রমাণ করে দিতে হবে। দেন ক্রিয়েট মাই অ্যাকাউন্টে ক্লিক করবে, তোমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে এবং তোমার ইমেল আইডিতে একটা সঙ্গে সঙ্গে দেখবে একটা মেসেজ গেছে ইমেল আইডিতে এবং ওখানে একটা লিঙ্ক গেছে, ওই লিঙ্কে ক্লিক করে তোমার কনফার্মেশন তুমি করে দেবে। হয়ে গেল, খুব simple process, normal simple process. Sir হয়ে তো গেল, এইবার আমি কি করব? এইবার যখন ক্লাস করতে চাও তুমি, তখন তোমাকে কি করতে হবে, তখন আর রেজিস্টার নয়, তখন করতে হবে লগ ইন। কারণ তুমি তোমার পাসওয়ার্ড জানো, তুমি তোমার লগ ইন আইডি জানো, তো এখানে লগ ইন করতে যাবে। লগ ইন কোথায় করবে? এখানে দুটো অপশন দেবে, ইউনিসেফ, ন্যাটকমস, ইউএন ওমেন। তোমাকে করতে হবে কি গেস্ট পার্টনারে, log in as guest partner, এখানে গিয়ে তুমি ক্লিক করবে। যখনই ক্লিক করবে, আমার যেহেতু রেজিস্টার করা আছে তাই জন্য দেখো শুভাশিস নাইনটি ফোর দিয়ে আমি আমার ইউজার নেম ছিল সেটা দেওয়া এবং পাসওয়ার্ড অলরেডি টাইপ করা আছে যেহেতু আমি এখানে লগ ইন করেছিলাম। তো এইভাবে তোমার নাম আর পাসওয়ার্ড যেটা দিয়েছিলে সেটা দিয়ে তোমায় লগ ইন করে নিতে হবে। যেই লগ ইন করে নিলে এবার রিমেম্বার ইউজার নেম করে রাখবে, অনেক সময় চলে যায় এটা, এটা অলওয়েজ টিক করে রাখবে এবং লগ ইন করে দাও। লগ ইন করলে তুমি দেখতে পাচ্ছ এবার লগ ইনে এইখানে কিছু একটা পেজ দেখাচ্ছে এবং একটু নিচের দিকে নামো, তুমি এখানে দেখতে পাবে এখানে তোমার কোর্স দেখাচ্ছে বিভিন্ন, দেখতে পাচ্ছ বিভিন্ন কোর্স দেখাচ্ছে। এবার স্যার আমি কোন কোর্সটা করব? ধরো তুমি টিচার, তুমি একজন টিচার, তো তোমার এখানে তোমার পছন্দ মতন কোর্স খোঁজো তুমি। এখানে দেখো এমার্জেন্সি এডুকেশনের ব্যাপারে এখানে একটা কোর্স আমি কিছুক্ষণ আগে মানে করছিলাম, মানে দেখছিলাম। এই দেখো education in emergencies global global post. ধরো তুমি বিএড করেছো, তুমি তার সাথে স্কুলে পড়ানোর জন্য এই কোর্সটা তুমি করে রাখলে, লার্ন মোর করো। কথার কথা বলছি, এরকম সব কোর্স অ্যাভেলেবেল আছে, প্রায় একশোটার উপরে কোর্স আছে। তোমাকে খুঁজে বার করতে হবে কোনটা তোমার জন্য বেস্ট। এই দেখো কোর্সের এখানে এডুকেশনাল এমার্জেন্সিস গ্লোবাল কোর্স। যখন এমার্জেন্সি হয়, ধরো কোনো বন্যা হয়েছে, ভূমিকম্প হয়েছে, তখনের যে শিক্ষা, কি শিক্ষা দেওয়া উচিত সেই ব্যাপারে এখানে কিন্তু পড়ানো হবে, তোমাদের শেখানো হবে। এখানে দেখতে পাচ্ছ তোমার কি কি ক্যাপাবিলিটি লাগবে, হ্যানা ত্যানা সব এখানে দেওয়া আছে। তোমার একটা স্মার্টফোন লাগবে, ট্যাবলেট লাগবে, এরকম সব জিনিসপত্র দেওয়া আছে। যাই হোক এখানে সব এখানে প্রোভাইড করা। আর কোর্সটা করব কোথা থেকে? দেখো এটা একটু উপর দিকে ওঠানোর সময় এখানে দেখতে পাচ্ছ কন্টিনিউ লার্নিং, কারণ আমি এই কোর্সটা ওপেন করেছিলাম একবার। তোমার তোমার এখানে দেখাবে স্টার্ট লার্নিং, সেখানে ক্লিক করো।
ব্যাস তোমার কোর্স কিন্তু স্টার্ট। এইবার স্যার ক্লাস কোথায় করব? দেখো এইখানে যখন নিচের দিকে নামবে তোমার এখানে পুরো কারিকুলাম দেখাচ্ছে, কি কি তোমাকে পড়তে হবে, কি কি না পড়তে হবে। হ্যাঁ, তো তোমার এখানে কারিকুলামগুলো দেখাচ্ছে। আর এখানে তোমার video module one, module two, module three, module four, module five, পাঁচখানা মডিউল এখানে দেখাচ্ছে। তো তোমাকে শুরু করতে হবে মডিউল ওয়ান থেকে। আর লাস্টেরটা কি, এইটা তুমি যখন দেবে, যখন এই চারটে ক্লাস করে নেবে, তারপরে তোমার এই এই যে এই এইটা ওপেন হয়ে যাবে। তোমাকে বলবে একটা পরীক্ষা দিতে, একটা এমসিকিউ টেস্ট হবে, এবং যেই এমসিকিউ টেস্ট তুমি পাশ করে যাবে সঙ্গে সঙ্গে তুমি একটা সার্টিফিকেট পেয়ে যাবে। কি বললাম বুঝতে পারলে? তো সঙ্গে সঙ্গে তুমি এই সার্টিফিকেটটা অ্যাভেল করে নিতে পারবে। তো দেখো ফান্ডামেন্টালস এখানে ক্লিক করলাম, আমি কোর্সটা চালিয়ে দেখাবো না কারণ ওটা বেআইনি। এখানে দেখো ফান্ডামেন্টালসের মধ্যে তোমার এখানে দেখাচ্ছে, তোমার এখানে কোর্স দেখাচ্ছে, দেখো কি কি ভিডিও দেখতে হবে সব এখানে তোমার দেখাচ্ছে, ঠিক আছে? এইগুলো এক এক করে তোমার দেখতে হবে, ঠিক আছে? তোমার এখানে কোর্স দেখাচ্ছে, এরকমভাবে এক এক করে দেখতে দেখতে যেতে হবে এবং লাস্টে গিয়ে দেখো এখানে লোডিং হচ্ছে, এখানে তোমার ক্লাসটা চলে এসছে। আমি চালাবো না, আমি পজ করে দিচ্ছি, আমি এখানে পজ করে দিলাম। এইভাবে তোমাকে এটা একটা ক্লাস কার্টুনের মাধ্যমে, অ্যানিমেশনের মাধ্যমে তোমাকে বোঝাবে এবং সেটা দেখার পর লাস্টে একটা এমসিকিউ টেস্ট হবে এবং সেটা তুমি পাশ করলেই সার্টিফিকেট পেয়ে যাবে। এবং এটা করতেই, কোর্সটা করতে তোমার খুব জোর চার থেকে পাঁচ ঘন্টা লাগবে। চার থেকে পাঁচ ঘন্টা দেখো এবং তুমি একটা সার্টিফিকেট পেয়ে যাবে। কার? UNICEF এর সার্টিফিকেশন, আতিপাতি কোনো সংস্থা নয়, UNICEF, ইউনাইটেড নেশন। তুমি ঘরে বসে ইউনাইটেড নেশনের যখন একটা সার্টিফিকেট পাবে এবং তোমার ইন্টারভিউ বোর্ডে সেটা যখন শো করবে তোমার সিভিতে, তখন তোমার দর এখন যা আছে তার থেকে দশ গুণ বেড়ে যাবে। এটা খালি টিচারদের জন্যই স্যার এরকম কোর্স দেখাচ্ছেন, অন্যদের দেখান? তো চলো আমরা একটু ব্যাক করি। এরকম প্রচুর কোর্স কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তোমাদের এইটাই করতে হবে, আমি বারবার বলছি এটাই করতে হবে এমন নয়, প্রচুর কোর্স অ্যাভেলেবেল। এখানে প্রচুর কোর্স আছে, যেমন চাইল্ড রাইটস, হ্যাঁ, তার উপর চিলড্রেন প্রোটেকশন সিস্টেম স্ট্রেংথেনিং এর উপর, তারপর চাইল্ড সেফগার্ডিং ট্রেনিং, তারপরে delivering on social protection core communities for student, তারপরে হচ্ছে ভায়োলেন্সের এগেনস্টে এথিক্স অ্যান্ড এভিডেন্স, মানে প্রচুর প্রচুর কোর্স আছে, তুমি যা চাইবে, ঠিক আছে। চ্যাট, এটা চ্যাটের কিসের ব্যাপারে? তারপরে হচ্ছে এই যে power and data to data to end harmful practices, মানে এই যে তোমাদের যারা ইঞ্জিনিয়ারিং পড়েছো তারা যদি এই কোর্সটা করে রাখো, বা টেকনিক্যাল লাইনে যারা পড়েছো, বা ফিজিক্স অনার্স যারা করেছো তারা যদি, ম্যাথ অনার্স যারা করেছো তারা যদি এটা করে রাখো, তোমার সিভি স্ট্রং হয়ে যাবে সঙ্গে সঙ্গে, ঠিক আছে। এগুলো বিভিন্ন রকমের কোর্স আছে, তোমার যেটা মনে হয় তোমার জন্য অ্যাপ্লিকেবল সেই ধরনের কোর্স তোমরা চাইলেই করতে পারো, ঠিক আছে। তোমরা চাইলেই এখান থেকে করতে পারো, ক্লিয়ার?
তো আশা করি তোমরা বুঝেছো কিভাবে নিজের সিভিকে স্ট্রং করতে হয়। এই টাইপের কোর্সগুলো তোমার সিভিকে কি করবে, স্ট্রং করবে এবং এইটা প্রমাণ করবে যে তুমি কুড়ে নও, তুমি বাড়িতে বসেছিলে না, যতদিন তুমি চাকরি পাওনি ততদিন তুমি বসেছিলে না, এটা তোমার প্রমাণ করবে। এছাড়াও আমাদের আড্ডা টু ফোর সেভেনের তো প্রচুর কোর্স আছে যেগুলো তোমরা করতে পারো, যেমন web and blog content writing এর কোর্স এটা। এছাড়া ইনকাম ট্যাক্স তোমার রিটার্নের ফাইল রিটার্নের জন্য তোমার যেগুলো হয়, আইটিআর ফাইলিং এর জন্য যেগুলো হয় যেই কোর্স, সেই কোর্সও আমাদের এখানে রয়েছে। প্রাইভেট জবের প্রস্তুতি নিচ্ছ, তার জন্যও কিন্তু কোর্স আমাদের অ্যাভেলেবেল রয়েছে। এমনকি স্পোকেন ইংলিশ, তোমার যদি স্পোকেন দুর্বল হয় ইংলিশে তাহলে কিন্তু আলটিমেটলি বেসরকারি চাকরি পাওয়া যায় না, তো সেইটাও তুমি স্ট্রং করবার জন্য কি করতে পারো, কোর্স করতে পারো। স্যার এই কোর্সগুলোতে ভর্তি হবো কি করে? তোমার যেই কোর্সটা দরকার, ধরো ধরো তোমার দরকার হচ্ছে ওয়েব অ্যান্ড ব্লগ, এই কোর্সটা তুমি করবে, বা স্পোকেন ইংলিশ কোর্স করবে। তো তোমার যেই কোর্সটা দরকার তুমি সবার ফার্স্টে কি করবে, আমাদের আড্ডা টু ফোর সেভেনের অ্যাপটা ডাউনলোড করবে। কোথা থেকে? প্লে স্টোর থেকে, যেখান থেকে অ্যাপ ডাউনলোড করে। যেই ডাউনলোড করবে তখন তোমার যেই অন করবে সেটা ইনস্টল করার পর তোমাকে ওখানে বলবে ক্যাটাগরি দিতে। ক্যাটাগরিতে কি দেবে? স্টেট এক্সাম। ওখানে দেখবে অপশান থাকবে স্টেট এক্সাম ক্যাটাগরি থাকবে, ওই স্টেট এক্সাম চুজ করবে। স্টেট এক্সাম চুজ করার পর তারপরে বলবে যে কোন স্টেট, স্টেট চুজ করতে, ওয়েস্ট বেঙ্গল চুজ করবে। তারপরে বলবে কোন ভাষা, তখন তুমি ওখানে ইংলিশ বাংলা দুটো অপশানই থাকবে, আমি বলবো ইংলিশ চুজ করবে, অ্যাপটাকে বুঝতে সুবিধা হবে। চুজ করার পর তোমাকে লগ ইন করতে বলবে, তোমার ইমেল আইডি ফোন নাম্বার দিয়ে ফোন নাম্বার দিয়ে লগ ইন করে নেবে। লগ ইনও হয়ে গেল। এইবার তোমার ফোনটাকে ওপেন করো, অ্যাপটা ওপেন করো। অ্যাপটা যেই ওপেন হবে, অ্যাপের একেবারে তলায় কোনার দিকে, ডান দিকে কোনা, ডান দিকের কোনায় স্টোর বলে একটা অপশান থাকবে, সেই স্টোর অপশানে ক্লিক করো। ক্লিক করার পর উপরে একটা সার্চ বার থাকে, আতস কাচের চিহ্ন দেওয়া থাকে সার্চ বার, সেখানে গিয়ে ক্লিক করবে এবং টাইপ করবে তোমার যেই কোর্সটা চাই। ধরো স্যার আমার স্পোকেন ইংলিশ চাই, তাহলে স্পোকেন ইংলিশ লিখবে, এটাই টাচ করে স্পোকেন ইংলিশ লেখো, দেন সার্চ করো। তোমার ওয়েব অ্যান্ড ব্লগ রাইটিং চাই, ওয়েব অ্যান্ড ব্লগ লেখো, সার্চ করো। তারপর তুমি এখানে কোর্সের ছবিটা দেখতে পাবে, দেখতে পেয়েছো? এবার ক্লিক করো যেই কোর্সটা নিতে চাইছো। ক্লিক করার সাথে সাথে তোমার এখানে তলায় এখানে দাম দেখাবে, প্রাইস, প্রাইসটা দেখাবে এবং প্রাইসের মাথার উপরে দেখবে দেখাবে মোর অফার্স, মোর অফার্স বলে একটা অপশান থাকবে। এই মোর অফার্স কেন? নাহলে তোমার বেশি দামে কিনে নেবে। অফার্সটা দেখো, ওয়াই ডাবল টু নাইন তোমাকে অফারের জন্য পেতে গেলে তোমাকে একটা কোড প্রোভাইড করতে হবে। এই মোর অফার্সে ক্লিক করার পর একটা discount code Y double two nine, এটা লিখে রেখে দাও, যে কোনো কোর্স নেওয়ার সময় এই কোডটা ইউজ করবে। ওয়াই ডাবল টু নাইন, এই কোডটা এই মোর অফার্সে ক্লিক করার পর একটা কোড দেওয়ার জায়গা থাকবে ওয়াই ডাবল টু নাইন, এই কোডটা ইউজ করো। যে ইউজ করবে সঙ্গে সঙ্গে ওখানে দেখাবে দামটা দেখবে কমে গেল। দাম যেই মাত্র কমে যাবে তখন কি করবে, বাই নাও করে নাও। বাই নাও করলে তোমার ওখানে অপশান দেবে বিভিন্নভাবে কিভাবে পেমেন্ট করতে চাও। ধরো ইউপিআই দিয়ে করতে চাও, তাহলে ইউপিআই অপশান চুজ করবে। তুমি দুভাবেই করতে পারো, ধরো তোমার ফোন থেকেই পে করবে, তাহলে তো ইউপিআই অ্যাপ ওখানে দেখাবে, গুগল পে, ফোন পে যা আছে তোমার সেটা দেখাবে। আর যদি স্যার আমার না, আমি যে ফোনে কিনতে চাইছি ওই ফোনে না ইউপিআই কোনো অ্যাপ নেই, আমি আমার বাবার ফোন থেকে পে করবো, আমি আমার দাদার ফোন থেকে পে করব, তখন কি করবে, ওই বাবার ফোনের যে গুগল মানে গুগল পে নাম্বার সেটা বসিয়ে দাও, বা ফোন পে নাম্বার সেটাকে বসিয়ে দাও ওখানে। দিয়ে এবার পে করার জন্য রিকোয়েস্ট পাঠাতে হয়। পে রিকোয়েস্ট পাঠালে তোমার বাবার ফোনে বা দাদার ফোনে সঙ্গে সঙ্গে গুগল পেতে বা ফোন পেতে একটা রিকোয়েস্ট যাবে, যে ধরো সাতশো উনআশি টাকা দাম, তো সাতশো উনআশি টাকা পে করার জন্য একটা রিকোয়েস্ট যাবে। সে যদি ওখান থেকে পে করে দেয়, সঙ্গে সঙ্গে তোমার ফোনে তোমার অ্যাপের মধ্যে তোমার কোর্সটা চলে আসবে। কোর্সটা যেই চলে আসবে, পারচেজ হয়ে গেল, পারচেজ কমপ্লিট হয়ে গেল। এবার স্যার ক্লাসটা দেখবো কি করে? ক্লাস দেখার জন্য পারচেজ কমপ্লিট হয়ে গেছে, এবার ক্লাস দেখার জন্য আবার আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপটা খুলবে। এই যে ফোনের অ্যাপ, এবার তলার দিকে মিডিল বরাবর, একেবারে তলার দিকে মিডিল বরাবর মাই কন্টেন্ট বলে একটা অপশান দেখাবে। এই মাই কন্টেন্টে ক্লিক করো এবং তার সাথে তখনই ওখানে গিয়ে তুমি তোমার ক্লাসটা দেখতে পাবে যেটা পারচেস করেছো। এবার এনজয় করো ক্লাস এবং সিকিওর করো তোমার ফিউচার। তো এইভাবে তুমি পেড কোর্স নিতে পারো আড্ডা থেকে। আবার তুমি কিন্তু অবশ্যই UNICEF এর ফ্রি কোর্সগুলো হাতছাড়া করো না, যতগুলো পারবে ততগুলো করতে থাকো এবং নিজের সিভি স্ট্রং করতে থাকো। আরেকটা কথা, যে এইখানে আমি আরো অনেক কোর্সের ব্যাপারে এখানে লিখেছি। তোমাদের যদি মনে প্রশ্ন থাকে যে এই কোর্সগুলো কিভাবে করব এবং নিজের সিভি স্ট্রং করব বা নিজের চাকরি পাবো এই কোর্সগুলো করে, সেইগুলোর ব্যাপারে যদি ভিডিও জানতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওর তলায় কমেন্ট করে জানিও যে তোমাদের মত কি, এইগুলোর ব্যাপারে কিছু জানতে চাও কিনা। যদি জানতে চাও আমি অবশ্যই তোমাদের জন্য ভিডিও বানিয়ে দেবো এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও এবং যদি কোনো গার্জিয়ান ভিডিওটা দেখছেন নিজের ছেলে মেয়েকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন বা নিজের বন্ধু বান্ধবদের সার্কেলে একটু শেয়ার করে দেবেন। আর যদি কোনো বন্ধু বান্ধবের সাথে তুমি যদি আমাদের আমার ছোট হও তাহলে বলবো তুমি তোমাদের বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করতে পারো, একসাথে কোর্সটা করতে পারো এবং একসাথে নিজের জব সিকিওর করতে পারো।
তো নিজের বাবা মাকেও দেখাতে পারো ভিডিওটা, কারণ আমি জানি এইরকম অথেন্টিক ভিডিও তুমি অন্য কোথাও পাবে না। তো চলো আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে আবার অন্য কোনো ভিডিওতে এই টাইপের টপিক নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়, এবং নিজের মানে ফিউচারকে অবশ্যই সিকিওর করো। টাটা।